ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ আটই অক্টোবর উনিশশো পঁয়ষট্টি। সেন্সিবল বাচ্চারা, এখন বাবা বলেন যে পাঁচ বিকারকে দান দাও তো গ্রহণ ছেড়ে যাবে। কেউ তো দান দিয়ে আবার ফেরতও নিয়ে নেয়। তো তাদের জন্য লেখা রয়েছে যে চণ্ডালের জন্ম নেয়। টাকা পয়সার কথা নয়, এ হলো বিকারের কথা। রেকর্ড বদলে যায় দুনিয়া, না বদলাবো আমরা। এ হলো বাচ্চাদের গ্যারান্টি বা প্রতিজ্ঞা। প্রতিজ্ঞা কোনো মুখ থেকে করা হয় না। যখন বাচ্চারা বাবাকে চিনে যায় তখন প্রতিজ্ঞাই হয়ে যায়। প্রত্যেকে ইন্ডিপেন্ডেন্টভাবে পুরুষার্থ করে পদ প্রাপ্ত করার জন্য। স্কুলে সবাই ইন্ডিপেন্ডেন্ট পুরুষার্থ করে যে আমরা উঁচু পদ পাব। তো এখানে আত্মা পড়ে আর পরমাত্মাও পড়ানোর জন্য জীবাত্মা হন, আর এই ব্রহ্মার মধ্যে প্রবেশ করে এনাকে আর ব্রহ্মা মুখ বংশাবলী বাচ্চাদের পড়ান। স্বয়ং ব্রহ্মাকে মুখ বংশাবলী বলা হবে না। ব্রাহ্মণরা হল ব্রহ্মার মুখ বংশাবলী। ব্রহ্মা শিবের মুখ বংশাবলী নয়। শিব বাবা তো এসে এনার মধ্যে প্রবেশ করেন, নিজের বানান। ইনিও হলেন ক্রিয়েশন। প্রথমে ব্রহ্মাকে রচনা করেন, বিষ্ণুকে প্রথমে রচনা করেন না। গায়নও করা হয় ব্রহ্মা, বিষ্ণু আর শঙ্কর। বিষ্ণু, শঙ্কর আর ব্রহ্মা গায়ন করা হয় না। প্রথমে ব্রহ্মাকে রচনা করেন। ব্রহ্মার অকুপেশন হলো আলাদা। এই সমস্ত কথা হলো বোঝার মতো। এনাকে ত্বমেব মাতা চ পিতা বলা হয়। তো তিনি তো হলেন নিরাকার, সাকারে মাতা পিতা চাই। তাই তো প্রশ্ন করে যে মাম্মার কি মাম্মা রয়েছে? বলবে হ্যাঁ। ব্রহ্মা হল মাম্মারও মাম্মা। ব্রহ্মার কোনো মাম্মা নেই। এই মাম্মা ফিমেল না হওয়ার কারণে মাতারূপে মাম্মাকে চাই। তো ব্রহ্মার পুত্রী সরস্বতী। ব্রহ্মা নিজে মাম্মা হয়ে সরস্বতীকে মাম্মা বলে। বাবা পড়ান যখন তো এও পড়েন। যেমন তোমরা স্টুডেন্ট, এও তেমন। শিব বাবা কোনো স্টুডেন্ট নন, সবাই বুঝবে। আর ব্রহ্মার মহত্ব তোমরা দেখছ যে যে এ সব থেকে বেশি পড়াশোনা করে। তোমরা দেখো সমান, কিন্তু সে হলো কাছের। প্রথমে কার কান শোনে? এই ব্রহ্মা হলো কাছে।
তো বলা হবে মাম্মা বাবা সব থেকে বেশি পড়ে, তারপর নম্বর অনুযায়ী সব বাচ্চারা পড়ে। নিজেকে সব জানতা মনে করবে না। যদিও বাবা বলেন যে জগদীশ বাচ্চা মাম্মা বাবার থেকেও ভালো বোঝায়। বাবার মুরলি পড়ে ধারণ করে তারপর গীতা ম্যাগাজিন বানায়, কারণ এ শাস্ত্র আদি পড়েছে, ইংরেজিতেও হুঁশিয়ার। তো একে বলা হয় রিগার্ড। স্টুডেন্টদের একে অপরের রিগার্ড রাখতে হবে। বাবাও তো রিগার্ড দেন, তাই না? ফাদারকে ফলো করতে হবে। যদিও এখনও ষোলো কলা সম্পূর্ণ হয়নি, নম্বর অনুযায়ী তো হয়ই। সবার দ্বারা কোনো না কোনো ভুল হতেই থাকে, এই জন্য নিজেকে সব জানতা ভেবো না। যেমন কর্ম বাবা করবেন আমি করব। সবাই আমাকে দেখে একে অপরকে রিগার্ড দেবে, তো বাবারও রিগার্ড রাখা উচিত। বাবা বলেন যে প্রকাশ বাচ্চি ভালো, পড়াশুনো জানা, আর্য সমাজীদের সাথেও টক্কর নিতে পারে, কারণ আর্য সমাজীদের জ্ঞান সম্পর্কে জানে, তো জাজ ভালো করতে পারে যে ওখানে এমন নলেজ আর এখানে এমন। ওখানে তো কোনো এম অবজেক্ট নেই। যদিও বলে যে মুক্তি চাই, তবু জানে না কিছুই। তো তোমাদের মধ্যেও ভালো ভালো রয়েছে যারা তাদের সাথে প্রশ্ন উত্তর করতে পারে। যদি কেউ বলে যে এরা বলে যে স্ত্রী পুরুষ হলো ভাই বোন, তো ভালো সেন্সিবল বাচ্চা হলে সে ঝট করে বলবে যে পরমাত্মার বাচ্চা তো সব, তাই না? তো ভাই ভাই তো হলো। প্রজাপিতা ব্রহ্মার বাচ্চা ভাই বোন হয়ে যায়। বাবার বাচ্চা হলে তো বাবার থেকে বর্ষা প্রাপ্ত করতে পারবে। বর্ষা প্রাপ্ত হয় শিব বাবার থেকে। ব্রহ্মার দ্বারা তো বাচ্চা হতে হয়। যখন ব্রহ্মার বাচ্চা হয়ে গেছো তখন তো বিকারে যেতে পারো না, না হলে তো ক্রিমিনাল অ্যাসাল্ট হয়ে যাবে। তো পবিত্র তো হতেই হবে। বাবা কত ভালো রীতি বোঝান, পবিত্র হবার কত যুক্তি বলে দেন। স্ত্রীও বলে বাবা, পুরুষও বলে বাবা, তো স্ত্রী পুরুষের ভান চলে যাবে। ওই অবস্থা আসতেও সময় লাগে। এখন মনসাতে যে সংকল্প আসে ধীরে ধীরে তাও বন্ধ হয়ে যাবে। যে কাউকে বোঝাতে পারো যে পরমাত্মার বাচ্চারা হলো তো ভাই ভাই, আর আবার বলে যে আদম বিবির দ্বারা সৃষ্টির স্থাপনা হয়েছে, তো সব তাদের সন্তান হলো তো না? কুমার আর কুমারীদের জন্য এতটা পরিশ্রম নেই। যে সিঁড়ি চড়ে গেছে তার থেকে নামতে হবে না, নামতেই পরিশ্রম লাগে। এমন নয় যে দুজনকে আলাদা আলাদা থাকতে হবে, না, সাথে থেকে নিজের চেক করো যে আগুন লাগে না তো। অপবিত্র পতিত হয়েও না, তখন তো কম্পেনিয়ন হয়ে যাবে। সত্যযুগে কেউ অপবিত্র হয় না, আর ওখানে বাচ্চাদের অপেক্ষা হয় না। এখানে তো বাচ্চার অপেক্ষা করে, সেখানে সময় অনুযায়ী সাক্ষাৎকার নিজের থেকেই হয়ে যায়। মানুষ তো বলে যে এ কিভাবে হতে পারে, এখানকার সম্পূর্ণ বিকারী কিভাবে বুঝতে পারবে যে সেখানে নির্বিকারী হয়? সেখানে তো দেহ অভিমান থাকে না, এখানে তো দেহ অভিমান রয়েছে। তো দেহ ছাড়ার জন্য কত কান্নাকাটি করে, ওখানে তো কান্নাকাটি করে না। সেখানে তো সময় অনুযায়ী সাক্ষাৎকার হয় যে এই শরীর ছেড়ে গিয়ে প্রিন্স হতে হবে। এখানেও তো তোমরা সাক্ষাৎকার করো যে তোমরা ভবিষ্যতে মহারানী হবে। বালক কৃষ্ণকে কোলে দেখতে পায়। সাক্ষাৎকারের দ্বারা এটা জানতে পারা যায় না যে সূর্যবংশী মহারানী হবে নাকি চন্দ্রবংশী মহারানী হবে। সাক্ষাৎকার হয় তার অর্থাৎ মহারানী হবে। এটা একদম নতুন কথা। এই জন্য বলে প্রথমে বাবাকে তো চেনো যে আমি কেমন, কতটা লাভলি। লৌকিক বাবা মা তো লাভলি হয় না, তারা তো সবাই দুঃখ দেয়। বাবা বলেন যে সব ধর্মের স্যাকরিন হলাম আমি। তো আমি বলছি যে আমাকে স্মরণ করো। বলে না যে ত্বমেব মাতা চ পিতা। প্রত্যেকটা কথায় নিশ্চয় হওয়া উচিত, কিন্তু কোনো না কোনো কথায় সংশয় এসে যায় তো পালিয়ে যায়, কারণ মায়া তো রয়েছে না, তাই আর রাজ্য পেতে পারে না। এই জন্য বাবাকে স্মরণ করতে হয়। বলে যে মনমনা ভব, বাবাকে স্মরণ করো। তো তোমরা হলে আশিক বা প্রেমিক, এ হলো আত্মিক প্রেমিক প্রেমিকা। তোমাদের এটা পাকা করে নেওয়া উচিত যে আমরা আত্মারা পরমাত্মার প্রেমিক। কৃষ্ণ তো সবার প্রেমিকা হতে পারে না।
কৃষ্ণকে থোড়াই সবাই স্মরণ করবে। এ তো বাবা বলেন যে শুধুমাত্র আমাকে স্মরণ করো, কারণ আমার কাছে আসতে হবে, নাটক সম্পূর্ণ হতে হবে, ঘরে ফেরত যেতে হবে, তো ঘরের স্মরণ নিশ্চয়ই আসবে। প্রত্যেকটা কথা মুরলিতে বোঝানো হয়, তো নোট করা উচিত। বাচ্চারা মুরলির থেকে তো নোট করে না, তারপর বসে বাবাকে একই কথা বারবার জিজ্ঞেস করতে থাকে। মুখ্য কথা হলো প্রেমিক আর প্রেমিকা। সব আত্মারা হলো প্রেমিক, কারণ সবাই পরমাত্মাকে স্মরণ করে তো, তাই না? বলে না যে আমার তো হলো এক, দ্বিতীয় আর কেউ না, তো প্রেমিক হলো না। শাস্ত্রতেও তো লেখা হয়েছে না, এই শাস্ত্র আদিকে ধর্মশাস্ত্র বলা হবে না। ধর্মশাস্ত্র হলোই চার। আচ্ছা, যদি কেউ ধর্মশাস্ত্র পড়েও তাতেও কিছু প্রাপ্তি হবে না। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।